चंदा ने पूछा तारों से, तारों ने पूछा हजारों से, सबसे प्यारा कौन है? पापा मेरे पापा, पापा मेरे पापा। হাই, আমি Ipsita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর শুরুতে যে গানটা গাইলাম, এটা প্রত্যেক কটা সন্তান তার বাবার জন্য গাইতে চায়, গান গায়ও। কারণ <clears throat> পৃথিবীতে যাই হোক না কেন, বাবা যে কিনা মানে ভগবানের স্বরূপ আমাদের কাছে, কারণ সেই জীবন দিয়েছে, মা পৃথিবীর আলো দেখিয়েছে। মা একা তো আর তার দ্বারা সম্ভব ছিল না, বাবা না থাকলে কখনোই সম্ভব ছিল না। তো বাবা মা দুজনেরই স্থান সমান। তো তার মধ্যে দেখবেন মাদের সাথে ছেলেদের একটু বেশি বন্ডিং হয়, আর বাবার সাথে মেয়েদের একটু বেশি বন্ডিং হয়। এটা হয় কারণ অপোজিট অ্যাট্রাক্টস বলে। তো সেই জিনিসটাকে নিয়ে নোংরামির পর্যায়ে পৌঁছে দেওয়ার অভিযোগ এসেছে। কার তরফ থেকে? আরে চুন্না চুন্না, আরে দোগলা চুন্না, সে বলছে যে হ্যাঁ, মেয়ের সাথে বাবার একটা নোংরা সম্পর্ক জুড়ে দেওয়ার চেষ্টা চলছে। তো সে মুখটা খুলেছে কখন? আমার ভিডিও দেখে নাকি মুখটা খুলেছে। তো তার আগে কিন্তু আমি যে ভিডিওটা করেছি, কি জন্য করেছি সেইটা নিয়ে ওর গাটার মুখটা খোলার আগে ওর উচিত ছিল অ্যাকচুয়াল আমাদের ওয়াইটির যে গাটার, মানে এই কুলাঙ্গার, যার সাথে ও মিটাপে গিয়ে ঘষাঘষি ঢসাঢসি করেছিল। আমরা বলিনি ভাই, ওই কুলাঙ্গার খুদ বলেছে যে এসেছিল কিছু একটা ওর হাতের রোগড়ে দিতে। ওই যে গরুর গাড়ির যে হেডলাইট দুটো এরকম করে নিয়ে থাকে, সেই গরুর গাড়ির হেডলাইট ওর এই কুলাঙ্গারের গায়ে ঘষে দিয়ে চেষ্টা করেছিল কুলাঙ্গারকে নিজের দিকে টানতে। আমরা বলিনি ভাই, কুলাঙ্গার নিজে বলেছে। তো সেই গাটার যে চ্যানেলটা আছে সেই কুলাঙ্গারের, সেই চ্যানেলে গিয়ে তার দেখা উচিত ছিল ভালো করে যে সে কি বলেছে, কি বলেছে। মানে এই যে চুনা যাকে সাপোর্ট করছে, যার দালালি করছে, সীমাকে নাম দিয়েছে দাল্লি, এদিকে নিজের দালালি করে ফাঁক করে দিচ্ছে, একদম ফাঁক করে দিচ্ছে দালালি করে। তো সেই দালালি করে যে ফাঁক করে দিচ্ছে, সে দেখেই না একবারও যে আমি যে ভিডিওটা করেছি কেন করেছি। আমি পরিষ্কার বলে দিয়েছি যে এই যে গাটার চ্যানেলটার থেকে একটা গাটার ভিডিও দেখলাম, সেই ভিডিওর মধ্যে কথা হচ্ছে যে এই গাটার ক্রিয়েটারটা যাকে এখন সাপোর্ট করছে, যাকে বোন বানিয়েছে, বোন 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 জানো তো, বোন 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 বলে কি ধরায়, তো সেই যে করেছে, যার চরিত্র আজ থেকে বেশ কিছু মাস আগে নিজেই হনন করে এখন আবার সেই চরিত্রের মধ্যে আর কি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তো সেই চ্যানেল থেকে বোনকে সাপোর্ট করে ভিডিও করেছে কি, যে বোনের শ্বশুরের নাকি বোনের প্রতি নজর ছিল, আর সেটা নিয়ে বলেছে যে কেন বলেছে, কি জন্য বলেছে, কারণ ওই যে বাচ্চাকে মাম্মাম দিত তখন নাকি শ্বশুর দেখতো, এই সমস্ত কথা। তো আমরা একটাও ভিডিওর মধ্যে দেখিনি যে মাম্মাম দিচ্ছে আর শ্বশুর হাঁ করে তাকিয়ে রয়েছে। তার মানে কি, এটা যে দেখেছে, যার প্রতি এটা হচ্ছে, যার মাম্মামের দিকে শ্বশুরের নজর ছিল, সেই নিশ্চয়ই বলেছে ওকে, নাহলে ওর পক্ষে তো জানা সম্ভব ছিল না, ও তো আর ওখানে মজুদ ছিল না, তাই না? তো আমি সেটাই বলেছি যে যদি সত্যি এরকম হয় তাহলে সেই শ্বশুর, যে শ্বশুরের বৌমার প্রতি নজর ছিল, তাহলে সেই বৌমা কি করে যখন আলাদা সংসার করবে বলে ঠিক করলো, বরকে নিয়ে বাচ্চাকে নিয়ে, এই শ্বশুরকে কি করে অ্যালাউ করলো? তো সেটা নিয়ে এই কুলাঙ্গার একটা কথা বলেছে, সেটাতে পরে আসছি। আগে চুনাকে বলি যে চুনা, আর দোগলামিটা কত করবি রে, কত করবি? আচ্ছা, আমি তোর ভিডিও দেখার আমার প্রয়োজন পড়ে না, আমি কিন্তু যার যখন ভিডিও দেখি ওপেন বলি যে হ্যাঁ এর ভিডিওটা দেখলাম, দেখে আমি ভিডিও করলাম, কিন্তু তোর টাইটেলেই যথেষ্ট, তুই যা বলে দেওয়ার বলে দিয়েছিস। তুই কোন হিসাবে সন্দীপের বাবাকে বলছিস যে সে তার নাকি সংসারে কোনো কন্ট্রিবিউশন নেই? মানে তোদের প্রত্যেকের কি একটাই ধারণা যে এই ইউটিউবটা আসার আগে আমাদের মানে পৃথিবীতে আমরা এক্সিস্টই করতাম না, আমাদের কারোর কিছু ছিল না, এই ইউটিউবটা আসলো তবে থেকে আমাদের অস্তিত্ব হলো, এটাই তোদের ধারণা? আমার তো ভাই এই ধারণা নেই, কারণ ইউটিউবের আগেও আমার যেরকম জীবন ছিল, যেরকম ভালো জীবন ছিল, এখনও তাই রয়েছে। ভালো হোক মন্দ হোক যা হোক ছিল, একটা তো জীবন ছিল। বাবা মায়ের দেওয়া জন্ম, সেখান থেকে বাবা মায়ের দেওয়া শিক্ষা, সেখান থেকে সেই শিক্ষার পর তারপর হচ্ছে গিয়ে আমি অবশ্য শিক্ষা চলাকালীনই বিয়ে, বিয়ে তারপর বিয়ে, বাচ্চা, দুটো বাচ্চা হয়ে যাওয়ার পর কোভিডের টাইমে আমি এসছি এই ইউটিউবে। তো তার আগে অবধি মানে 2020-র আগে অবধি মানে আমার কি জীবনের কোনো অস্তিত্ব ছিল না? 2020-তে আমার জন্ম হয়েছে না তোদের জন্ম হয়েছে 2020-তে, যে তোরা এই ধরনের বোকা বোকা কথাবার্তা বলতে পারিস যে ওই ভদ্রলোকের ওনার সংসারে কোনো রকম কোনো কন্ট্রিবিউশনই ছিল না? চল আমাদের না হয় 2020-তে হয়েছে, তোর কবে হয়েছে আমি জানি না। আমি 2020টাকে একটা প্যারামিটার রাখছি, কারণ সে সময় কোভিডে এই আজকে ইউটিউবে যে কটা চ্যানেল আছে তার মনে হয় 80% চ্যানেল ছিল না, 20% চ্যানেল যারা এখনও আর কি এখন আছে তারা হয়তো কোভিডের আগে তুলেছে, তার খুলেছে, তার বেশিরভাগ 80% চ্যানেল হচ্ছে ওই কোভিডের সময় খুলেছিল। তখন কি করবে ঘরে বসে সবাই মজার ছলেই কেউ কেউ করেছে। তো সেখানে মানছি ওদের না হয় জীবনটা এই ইউটিউবে আরও একটু আমাদের থেকে আরও ধর 3-4 বছর আগে শুরু হয়েছে। রুমালির না হয় ধর আরও 2-3 বছর আগে হয়েছে, মানছি 2016-য় ও মনে হয় শুরু করেছে, আমাদের থেকে ধর 4 বছর আগে। বাট তার আগেও তো ওর জীবন ছিল, ছিল না?
তাহলে এই যে তোরা টিন মানে ছোট্ট মেয়েটাকে যে সাপোর্ট করতে করতে এমন জায়গায় চেটে মানে সে সাফ করে দিচ্ছিস, ওকে তোর মনে হয় ছুচু করতে লাগে না। তোরা যা সাফ করে দিস ওর মনে হয় ছুচু করার কোনো প্রয়োজন পড়ে না, তাই না? তো সেক্ষেত্রে বলছি যে এই যে বলছিস যে মেসোমশাইয়ের সংসারে কোনো কন্ট্রিবিউশন নেই, তোরা কি জানিস মেসোমশাইয়ের নিজের কন্যাই তো নিজের বাবার সম্পর্কে যা যা বলার বলেছে। ওরা চাষি ফ্যামিলি, চাষবাস করতো, অল্প বয়সে উনি চাষ করতো, পড়াশোনা করছে, উনি হোমিওপ্যাথি ডক্টর। কতটা খবর রাখিস, কতটা রিসার্চ করিস একটা ভিডিও করার আগে, একটা মানুষের সম্পর্কে মুখ খোলার আগে। উনি রাজমিস্ত্রির কাজ, উনি কার্পেন্টারের কাজ, উনি চাষের জমির কাজ, সমস্ত কাজ উনি জানেন। তার মধ্যে যখন ওনার যা মনে হয়েছে উনি করেছেন। ম্যাজিক শখ করে ম্যাজিক দেখানো শিখিয়েছেন, উনি শিখেছেন। তো এরকম একটা মানুষ, তার সম্পর্কে কি বলছিস যে সে তার নাকি সংসারে কোনো কন্ট্রিবিউশনই ছিল না, আর সে নাকি মানে জীবনে কিছু করতেই পারেনি। পারবি? পারবে? তোর মানে ওই মেসোমশাইয়ের স্থানীয় ওই বয়সী বাবা, কাকা, জ্যাঠা যারা আছে তারা পারবে মেসোমশাইয়ের মতো এরকম একটা কবিতা লিখে দেখাতে, যেগুলো কিনা উনি মাঝে মাঝে লেখে? এই যে আরজিকর একটা লেটেস্ট যে টপিকটা নিয়ে এই যে উনি লিখেছেন, তাছাড়াও আরও অনেক কিছু যে উনি লিখেছেন। এই টিনকে ধুয়েছিল একটা, তার মধ্যে সব পৌরাণিক ঘটনা অবলম্বন করে করে সুন্দর করে আমাদের বুঝিয়েছিল। পারবে তোর বাড়ির কেউ এরকম করতে? তোরা সব কিছুই কি বলতো পয়সা দিয়ে বিচার করিস, যে একটা মানুষ তার কাছে পয়সা আছে তার মানেই সে সফল, যার কাছে পয়সা নেই সে আর কোনো সফল নয়, সে একদম সফল নয়। বুঝতেই পারি, বাপের যদি পয়সা না থাকতো বাপকে বাপ বলেও মনে হয় সম্মান দিতিস না, এইরকম মেন্টালিটি রাখিস তোরা। ছি, জঘন্য কোথাকার একটা। তো যাই হোক, জঘন্য বলতে গিয়ে মনে পড়ে গেল একজনের তো দেখলাম, ও মাই গড, বাবারে বাবা, এই ফেকু ফেকু, এটা কি দেখছি রে? বলছি আর কত চেষ্টা করবি রে ঢাকার, আর কত ঢাকার চেষ্টা করবি রে? বলছি এই যে একটা সামনে আসলো টাইমস অফ ইন্ডিয়ার যে একটা ঘটনা সামনে আসলো, বলছিস ওটা নাকি তোর না? বলছি শোন না রে, ওই যে জায়গাটা শ্যামপুকুর, ওই অঞ্চলে কটা মানুষ আছে যার নাম মীনাক্ষী আর যে কিনা এই শিশু ডিপার্টমেন্টে কাজ করে আছে রে? এত কিসের বলতে বসিস? একটা নামের স্পেলিং ভুল হয়েছে, সেটা কি একটা প্রতিবেদন, একটা খবরের প্রতিবেদন, তাতে নামের স্পেলিং দিয়ে কি যায় আসে? ওটা কি আধার কার্ড নাকি যে আধার কার্ড যে নামের স্পেলিং ভুল হলেই মানুষ চেঞ্জ হয়ে যাবে? মানে কত ফেকতে পারিস রে, কত ফেকতে পারিস, আমি অবাক হয়ে যাই দেখে। কোন থানার আন্ডারে কি কোন জায়গা পড়ছে, এত কিসের দরকার আছে বল না? এই চাইল্ড ডিপার্টমেন্টে কটা মীনাক্ষী রয়েছে এটা আমাদেরকে একটু বল, বল তো রে, কজন আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে? মানে সত্যি বাবা, মানুষকে পারিসও চু বানাতে, চু বানাতে পারিস, কিন্তু ওই যাদের মাথায় বুদ্ধি আছে তাদের বানাতে পারবি না, বুঝতে পেরেছিস? নামের বানান ভুল হোক বা যাই হোক, বোঝাই যাচ্ছে যে এই ডিপার্টমেন্টে এই নামে আর মানে এক নামের দুজন হয়তো থাকবে না, 100%ই শিওর।
তো দেখাস তো তোদের ওই চাইল্ড ডিপার্টমেন্টে আর কি আছে যার নাম মীনাক্ষী, যার কথা বলা হচ্ছে যে কিনা অ্যারেস্ট হয়েছিল, যার বিরুদ্ধে এফআইআর হয়েছে শ্যামপুকুর, হ্যাঁ শ্যামপুকুর এলাকা থেকে। কি পারিস বাবা সত্যি, যেমন মানে আর ও বাবা, তার মধ্যে দেখলাম কি, তারপর দেখবো কি গো, এরা যে এখন মানে আরেকজন মানে এ তো নিজে জেলে গেছিল, শুনলাম, শোনা কথা, আমি এখানে দাবি কিছু করছি না, যে যা আর কি প্রতিবেদন দেওয়া হয়েছে যে আর কি মীনাক্ষী যার নাম, সে নাকি জেলে গেছিল। তো সে আবার একজন জেল থেকে বেরোচ্ছে, তার জন্য কি আনন্দ ও ও ও ও ও করছে। আর আরেকজন আর কি, যে আরেকজন আছে আর কি, যে ও বেল নিয়ে রয়েছে, যে একটা আসামি আছে যে বেল নিয়ে রয়েছে, যাকে বলে দিয়েছিল যে তুমি ভিডিও দিতে পারবে না একদম, শুনেছিলাম হেব্বি থাবড়া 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 দিয়েছিল, দিয়েছিল না রে? হ্যাঁ দিয়েছিল, কান ধরে উঠবস করিয়েছিল, যাকে বলেছিল যে না ভিডিও করতে পারবে না। কত সপ্তাহ তার ভিডিও আসেনি, ভিডিও দেয়নি বাবা। সে আবার বলছে যে কোন খাঁচা থেকে নাকি কোন বাঘ বেরিয়েছে। মা গো মা, ভাই একজন মানুষ যে কিনা অসুস্থ একটা মানুষ বেরিয়েছে, তাও কি জামিনে বেরিয়েছে, আর ভাবছে এরা এসে কি যে সেই জামিন থেকে লোকটা বেরিয়ে এসে আবার হালুম করে কারুর ওপর পড়বে, থালা প্লেট নাকি তার লাগবে। মা গো আসবো কত। বলছি শোন না, তোদের না থালা বাটি নিয়ে বসতে হয় দুদিন পর। বলছি শুনলাম নাকি যে বেরিয়েছে তার নাকি একটু প্রবলেম আছে, বলছি হিসু করতেও একটা সাপোর্ট লাগে, বলছি যা না গিয়ে ধরবি। সবকটা জেল খাটা আসামি একটা, তারপর হচ্ছে গিয়ে জামিনে মুক্ত কয়েকটা রয়েছে, তারা সব কি আনন্দ করছে, বাপরে বাপ, আমি হাসবো না কাঁদবো আমি ভাবি শুধু। কিরে কিরে কি করবে তোদের, কি করবে এটা কি বলছি, বরং তোরা কর, তোরা একটু বাড়ি বাড়ি গিয়ে ধরে দেবে, যখন হিসু করবে তখন একটু ধরে দিস, বুঝতে পেরেছিস, সুবিধা হবে। তো বলছি শোন না, বলছে কি আবার বলছে শোন, তো গতকাল যে ভিডিওটা করেছি তার এগেনস্টে জানি তো মুখ খুলবে তো কোনো কন্টেন্ট নেই বলেই দিয়েছে, যখন কন্টেন্ট থাকে না তখন ও বলতে বসে যায়, ভাট বকতে বসে যায়, তো সেরকম ভাট বকবে আমরা জানতাম। তো আমি একটুখানি একটা মানে কতক্ষণ 10 মিনিট হয়েছে কিনা জানি না, একটা ভিডিও দেখলাম যে একটা যুক্তি আমাকে দেবে যুক্তি, সেই যুক্তির 108, আমার যুক্তির 108 করতে গিয়ে ওর গলা শুকিয়ে গেল, জল খেতে শুরু করলো। আমি তখনই বুঝেছি, আমি বললাম বুঝেছি হয়ে গেছে। তো সেক্ষেত্রে বলছে কি যে সে সময় বৌমা কেন বলেনি? কারণ তখন নাকি বোঝেনি, তখন নাকি বোঝেনি যে শ্বশুর মশাইয়ের ওর ওপর কুনজর ছিল, তখন বোঝেনি। এখন বুঝেছে। যখন সামনে ছিল একটা মানুষ, একটা মেয়ে, সে স্তনপান করাচ্ছে, তাকে কোন পুরুষটা ভালো চোখে দেখছে আর কোন পুরুষটা লালসা ভরা চোখে দেখছে, সেটা নাকি সেই বউটা তখন বুঝতে পারেনি, পরে বুঝেছে। মানে ভাবতে পারেন, এই কথাটা এই কুলাঙ্গারের পক্ষেই বলা সম্ভব। আর আমি ভাবি কি বলুন তো, যে কুলাঙ্গারের থেকেও সব নোংরা তারা, সেসব মহিলারা যারা এই কুলাঙ্গারের চিবির তলায় তেল নিয়ে বসে থাকেন। কারণ এই কুলাঙ্গার না জানতে পারে যে একটা মেয়ে সে চোখের চাউনি, সে হাতের হালকা ছোঁয়া বা জাস্ট একটা কথা টোনের ইঙ্গিতেই বুঝতে পারবে যে একটা পুরুষ তার সম্পর্কে ঠিক কি ইঙ্গিত দিচ্ছে। সেখানে একটা বৌমা তার পাশে শ্বশুরমশাই বসে আছে, ও দুধ খাওয়াচ্ছে, ও বুঝবে না যে শ্বশুরমশাই কোন হিসাবে দেখছে? বুঝবে না, বোঝেনি, ভাবতে পারেন? তার মানে এ কিন্তু মহিলাদেরকে চ্যালেঞ্জ করছে, মহিলাদের সিক্স সেন্সকে এ চ্যালেঞ্জ করছে। যারা আমরা গুড টাচ ব্যাড টাচ বাচ্চাদের শেখাচ্ছি, যাতে দূর থেকেই চোখ দিয়ে দেখে বুঝে যায় যে কোন আঙ্কেলটার কাছে যেতে হবে, কোন আঙ্কেলটার কাছে যেতে হবে না, আমরা যাতে এমনি মানে দেখে বুঝে যেতে পারি, আমরা সেরকমভাবে চেষ্টা করছি, বাচ্চাদের তৈরি করব। সেখানে এ বলছে কি যে তখন দেখেছিল শ্বশুরমশাই দেখছে, কিন্তু তখন বুঝতে পারেনি, আজ বুঝতে পারছে। মানে ভাবতে পারেন, এ প্রত্যেকটা আমাদের যে যারা আর কি নিজেদের নারী বলে মনে করেন, তাদের নারীদের যে সিক্স সেন্স, যে বোঝার ক্ষমতা, যে একটা পুরুষ তাকে কোন হিসাবে দেখছে, তাকে চ্যালেঞ্জ করছে। আচ্ছা, আর আসলে করবে না কেন? করবে না কেন? কারণ এরকম তো হয়েছিল, একজনের সাথে গল্প করেছে, পাশের বাড়ির বাচ্চা, মা বাচ্চাকে রেখে গেছে, একটু বেশি আদর করে ফেলেছে, একটু বেশি আদরের চোটে যদি রক্ত বেরিয়ে যেত তাহলে জায়গা মতো ব্যবস্থা হয়ে যেত, কিন্তু ওইটুকু তো হয়নি। একটু বেশি গালফাল এরকম টিপে দিয়েছে, এটা বেশি টিপে দিয়েছে, বাচ্চাটার একটু লেগেছে, একটু লেগেছে, বুঝতে পেরেছেন? সেই জন্য আজকে এত বড় বড় ডায়ালগ। তো কাউকে না কাউকে শেয়ার করেছিল, কাকে শেয়ার করেছিল সেই জানে, সেই জানে। তো এটাই হচ্ছে ব্যাপার, যে কিনা পাশের বাড়ির বাচ্চাকে একটু বেশি আদর করে দেয়, আর <clears throat> সেক্ষেত্রে গুড টাচ বা ব্যাড টাচ নিশ্চয়ই বাচ্চাটা বুঝেছে বলেই তার বাড়িতে গিয়ে কমপ্লেন করেছে, না হলে কেন কমপ্লেন করবে, তাই না? তো যাই হোক, এটাই হচ্ছে আসল ব্যাপার। তো এই কুলাঙ্গারের থেকেও বেশি থুতুর বন্যা আমি ওর ওখানে যেসব মহিলারা বসে থাকে তাদের ওপর বসালাম। থু থু থু, তোদের এমন অবস্থা, এমন অবস্থা যে একটা শুধু সীমাকে পছন্দ হয় না বলে এই ধরনের নোংরা গাটার, নোংরা গাটার একটা চ্যানেলে গিয়ে বসে থাকতে হয়। ছি, যে কিনা কয়েক মাস আগেও এই টিনের পুরো ইজ্জত ধরে লুটে নিয়েছিল, লুটে নিয়েছিল। একটা মেয়ে সে যে কি চায়, কেন, কি জন্য গেছে, সমস্ত বুঝিয়েছিল আমাদের। সেই জন্যই আমরা ভালো করে বুঝতে পেরেছি। এই তো বুঝিয়েছে তখন আমাদের, এই আমাদের বুঝিয়েছে যে একটা মেয়ে সে যখন শ্বশুরবাড়ি ছেড়ে অন্য কোনো তোতলার হাত ধরে বেরিয়ে যায়, হাত নাকি সেও জানে না, ধরে যখন বেরিয়ে যায়, সেই মহিলাটার সমাজে আর কখনো সম্মান পাওয়ার সে যোগ্য নয়। এমনকি বাচ্চার কথাও সে চিন্তা করে না, এমনকি বরটাও কষ্ট পাচ্ছে, বরটা কাঁদছে, সেই কান্নার কষ্টটা এ বোঝে। বুঝতে পেরেছেন তো? ছি থু আপনাদের, যারা কিনা এর চ্যানেলে গিয়ে পড়ে থাকেন কিসের জন্য না সীমাকে পছন্দ করেন না। ছ্যা ছ্যা ছ্যা, থু থু। তো যাই হোক, এইটুকু থুতুর বন্যাই বইয়ে দিয়ে গেলাম। তো যাই হোক, এবার চলে আসি যে কথাটা বলেছি, যে চুনা যে কথাটা বলেছে যে একটা মেয়ের সাথে একটা বাবার এরকম তোমরা কথা বলতে পারো, মানে আমার কথা বলেছে, আমি নাকি বলেছি। তো আমি অ্যাকচুয়ালি কথাটা বলিনি, এরকম একজন বলেছে, সেটাকে আমি পিন করে দিয়েছি। তো একদম বেশ করেছি, কারণ আমার না মাথায় ছিল না। যদি মাথায় থাকতো তাহলে বাবা আর মেয়ের যে কি সম্পর্ক একদম সুন্দর করে বুঝিয়ে দিতাম। আপনারা বলুন, আপনাদের বিয়ে হয়েছে, অনেকের তো অনেক বছর হয়ে গেছে, আমার বিয়ে হয়েছে, এটা আমার 25th ইয়ার চলছে। আজ পর্যন্ত আমার বাবা এটা জানে না যে আমার শারীরিক চাহিদা পূরণ হচ্ছে কি হচ্ছে না। আপনাদের বাড়িতে আপনার বাবার কি জানা সম্ভব? কিন্তু টিনের বাবা জানে। অল্প বয়সী মেয়ে তো, অনেক চাহিদা, ওর অনেক চাহিদা। কার সাথে কথা বলছে না পিসোর সাথে কথা বলছে, পিসোও বলছে, বাবাও বলছে, দুজনে মিলে বাড়ির মেয়ের শারীরিক সুখ নিয়ে আলোচনা করছে, বেডরুমের গল্প শেয়ার করছে। বেডরুমে শাশুড়ি থাকে তো, তাই জন্য সব যে শখ, সব যে আর কি চাহিদা মেয়ের পূরণ হয় না, অল্প বয়সী মেয়ে তো, সেই জন্য। যার বাবা এরকম ধরনের কথা বলতে পারে, তার সম্পর্কে যে কমেন্টটা করেছে একদম ঠিক করেছে, কমেন্টটা একদম ঠিক করেছে। কারণ যখন এই ভিডিওটা সামনে এসেছিল, এটা তো টিনরা নিজেরা এনেছিল, এটা তো সন্দীপের পক্ষে জানা সম্ভব ছিল না যে এরকমভাবে কল রেকর্ডিং করছে, ওই বাবলু পিসো ফোন করেছে এই আউ অশুভ শক্তিকে, আর সেটা যে ওরা কল রেকর্ডিং করছে যাতে পরবর্তীকালে মানুষকে শোনাতে পারে, ইউটিউবে বেচতে পারে, পিসো তো জানতো না। সেই জন্য উনি বলেছে যে শাশুড়ি আর শ্বশুর একসাথে থাকে না, শাশুড়ি ছেলের ঘরে শোয়, ছেলের ঘরে শোয়। সেটাকে এইরকম নোংরা, তো সেটাকে এরকম নোংরা ইঙ্গিত করা হয়েছে যে ছেলের ঘরে শোয় মানে ছেলে বৌমাকে ছেড়ে আর কি নিজের মায়ের সাথে শুচ্ছে, এইরকম বলা হয়েছে। তো সেইখানে আপনাদের মতো অনেক আছে যারা কিনা ভদ্রজাদি, তাদের আমি হাততালি তারপর আনন্দ করতে দেখেছি, দেখেছি।
চোরের মায়ের বড় গলা একটা ভিডিও দিয়েছিল টিন, আজ পর্যন্ত তার এগেনস্টে কোনো উত্তর দিতে পেরেছে? কোনো প্রমাণ দিতে পেরেছে? বলেছিল, এখানেই শুনিয়েছিল ওই বাবলু পিসোর কথা, বলছে যে স্বামী স্ত্রী একসাথে শোয় না, না শুতেই পারে, না শুতেই পারে। একটা বছর বয়সের পর তখন স্বামী স্ত্রী একসাথে শোয় না, বিশেষ করে গ্রামের দিকে এই জিনিসগুলো চলে চলে। এই তো সিনেমা বেরিয়েছিল, কলকাতা শহরের ঘটনা দেখিয়েছিল বেলা শেষে, সেখানে কি বড় বড় ছেলে মেয়ে হয়ে গেছে, বা মহিলাটা লজ্জা পায় তার স্বামীর সাথে এক ঘরে শুতে, এক ঘরে শুতে লজ্জা পায়, এরকম তো হয়। তার জন্য এই যে এই মহিলা যে আছে, যে আর কি স্বামীর সাথে শুতে এক ঘরে লজ্জা পায়, যেহেতু ছেলের বিয়ে হয়ে গেছে, শ্বশুর শাশুড়ি একসাথে শোয়াটা তাদের চোখে মনে হয়েছে খারাপ, তাদের চোখে লজ্জার মনে হয়েছে, সেই জন্য আলাদা তারা শোয়, সেটা খুব খারাপ কাজ করে দিয়েছে। তার জন্য কি করা হয়েছে, এই শাশুড়িকে বলা হয়েছে যে পরকীয়া করেছে। আরে ওদের ঘরে এসি কতদিন এসছে, কতদিন এসি এসছে, ওই এসি যবে থেকে এসছে তারপর থেকেই এই টিন নিজে সবার কাছে ব্লগে মানে খুব আদর্শ বউ হবে বলে, বৌমা হবে বলে জোর করে করে অন ক্যামেরা শাশুড়িকে জোর করে হাত ধরে টেনে আমরা এসিতে শোবো আর মা গরমে কষ্টে শোবে, বলো এটা ভালো লাগে? নেকি না নেকি। আর যারা তোরা আমাকে আমার কর্মা আর আমার কি যেন বলে অভিশাপ আর হচ্ছে গিয়ে আশীর্বাদের নিয়ে কথা বলিস না, তারা ওরটা দেখ, দেখ, ওরটা দেখ, ওর কর্মফল ও তো পাচ্ছে, আরও পাবে। আর ওর হয়ে তোরা আমাকে বলতে এসে নিজেরা নিজেদের কার্মা বিগড়াস না, কারণ আমি যা ভিডিওর মধ্যে দেখছি আমি তাই বলেছি। মানুষের হয় না ডিভোর্স হয় না, কত লোকের ডিভোর্স হয়, কিন্তু এরকম নোংরামি এই যে এ করেছে, এ করেছে, অন্যায় করেছিল, চুপচাপ বেরিয়ে চলে যেতে পারতো, চুপ থাকতো, সন্দীপও চুপ থাকতো, সে লজ্জায় হোক ঘেন্নায় হোক যা হোক যেটা হোক থাকতো, কিন্তু না, এর তো করতে হবে, খুঁচাতে হবে, ভয় দেখাতে হবে। ভেবেছে বিশাল কিছু, আমার বাবা হেভি পুলিশ, একদম মেরে ধরে একদম ঠান্ডা করে দেবো, যাতে সন্দীপ কোনোদিনও মুখ না খুলতে পারে আমার বিরুদ্ধে, আমার এই যে নোংরামিগুলো আমি যেগুলো করেছি সেগুলো যাতে কারোর সামনে না বলতে পারে। সে ভেবেছিল যে এমন ভয় ডর দেখিয়ে রাখবো যাতে সন্দীপ যদি মুখও খোলে এটাই বলবে যে না আমাদের বনিমানা হয়নি, ও বাপের বাড়ি গেছে। এরকম হয়তো ভেবেছিল যে ভয় ডর দেখিয়ে রাখবে, কিন্তু এতটাও ভয় দেখানো উচিত হয়নি, তার ফল এইটা। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। টাটা। বলছি এই এই জানা তোদের বাঘের ধর একটু, বলছি বাঘের একটুখানি ধরে দে, শিশু করতে অসুবিধা হচ্ছে শুনলাম, অসুস্থ বুঝলি না, কিছু একটা লাগানো আছে পাইপ ফাইপ, যা যা।